হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো দেখো আমি এখন চা বানাচ্ছি। সকাল সকালবেলাটা চা দিয়ে স্টার্ট করলাম প্রথমটা। তো এখন সকাল সকালে একটু চাটা বানাচ্ছি। তো দেখো চাটা আমার অলরেডি মতন হয়ে যাবে এক্ষুনি। তো চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আমি আবার কথা বলতে আসছি।
তো রবিবার একুশে এপ্রিল আজকে, তো এখন অনেকক্ষণ আগে উঠে ঘরে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে তো এবার চলে এলাম চা করতে। চাটা করছি, চাটা করে সবাইকে চাটা দিয়ে অনেকটা বেলাও হয়ে গেছে, নটা মতন বেজে গেছে আজকে বন্ধুরা, তো নটার মতন বেজে গেছে। তো সকালে ঘুম থেকে উঠে
তো দেখো অলরেডি চাটা হয়েই এসছে, একটু ফুটে যাক ভালো করে, তবে গিয়ে নামিয়ে দেবো।
সকালের চা, চলো চাটা করে নিই। সকালে চাটা হয়ে গেল। তো দেখো চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, তারপর সকালটা। তো দেখো বন্ধু, এখন যাচ্ছি আমি একটুখানি বাড়ির সামনে এই দোকানটা, ওখানে চাটা তো করে খাওয়া হয়ে গেছে, এবারে বাদ বাকি জল খাবারটা কি করি দেখা যাক, দোকানে যাই। দেখো এই দোকানে এসেছি জিনিস কিনতে। তো বন্ধুরা দেখো সকালবেলা জল খাবার নিয়ে রেডি চলে এলাম। আর জল খাবার বানাবো সকাল সকাল, একটু বানাবো পাস্তা। তার জন্য সমস্ত সবজিকে দেখো মিক্স করে নিলাম। গাজর, বিনস, ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিইনি সরি, গাজর বিনস দিয়েছি, ডিম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, সমস্ত দিয়ে সবজি দিয়ে ভালো করে এটা মিক্স করে নিয়ে তারপর পাস্তাটা দিয়ে দেবো। তো দেখো অটোমেটিকলি সবজিটা ভাজা হয়ে গেছে। আর দেখো এখানে হচ্ছে পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। এবার সবজিটা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তো দেখো বন্ধুরা পাস্তা অলরেডি রেডি হয়ে গেছে। এবারে গোলমরিচ দিয়ে খাওয়া হবে। তো দেখো পাস্তা রেডি হয়ে গেছে, এবার খেতে দিয়ে দেবো দিয়ে দেবো। দেখো পাস্তা রেডি। তো দেখো বন্ধু সকাল সকাল জলখাবার রেডি হয়ে গেছে। দেখো একটু পাস্তা বানিয়ে নিলাম, যে সবাই মিলে এখন সেটাই খাওয়া হবে পাস্তা। চলো খাওয়া দাওয়াটা করে নিই। জল সকালবেলা রোববার সকাল জলখাবারটা আজকে পাস্তা দিয়ে করলাম।
আমাদের রুটি লুচি পরোটা হয়, কিন্তু সেটা করলাম না, পাস্তা বানালাম। চলো পাস্তাটা খেয়ে নিই, তারপর দুপুরবেলা জল কি রান্না করবো তোদের সঙ্গে শেয়ার করবো। আর দেখা যাচ্ছে কিছু কাচাকুচি কাঁচা কাচবই না, কেননা কালকে অনেক কেচেছি আমি সন্ধ্যেবেলার দিকে, কেন সকালবেলার দিকে সময় আমার হয় না সেই জন্য। তো চলো আর জল খাই অনেক, জল খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের দাদাকে বাজার থেকে কী আনছে দেখাবো, তো দেখি রান্না করবো। আর আর ঘর দোর তো সব গোছানো হয়ে গেছে, বিছানা টিছানা গোছানো রেখে দিয়েছি। তো চলো কিছুক্ষণ পর কথা বলতে আবার আসছি আমি। তো দেখো তোমার দাদা বাজার থেকে চিকেন এনে এনে দিয়ে সেটাকে ভালো করে ধুয়ে টক দই নুন হলুদ লঙ্কা গুঁড়ো অল্প করে মিশ্রণ দিয়ে মিশিয়ে রেখে দিয়েছি। আর তারপর ভাত এখানে হচ্ছে। তো বন্ধু এখন এসে এখন জাস্ট বসলাম, তো বাসনগুলো সব মেজে আসলাম, যে জল খাবার খাওয়া হয়েছে সে বাসনগুলো পড়েছে সেগুলো মেজে আসলাম। আর তোমাদের দাদা বাজার থেকে চিকেন তো এনেছিল, তোমাদের দেখালাম চিকেন এনেছিল, সেটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ লঙ্কা গুঁড়ো দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ভাতটা হয়ে গেছে, এই হয়ে এসছে প্রায়, আমি বসিয়েছি মনে হয় হয়েই গেছে। হুম, এই ফুডটা হয়ে গেলে ভাতটা তো হয়েই যাবে। ভাতটা উপর দিয়ে নিয়ে তারপর আমি যাবো হচ্ছে দোকানে। দোকান থেকে অনেকবার যখন যেতে হয় সারাদিনে আমাকে, তো দোকান যাবো, দোকান থেকে আমি পেঁয়াজ আদা রসুনটা কেনা হয়নি নিয়ে আসবো, দেখি মাংসের মাংস তো করবোই, চিকেনটা কষা করবো, আর ওর সাথে কী করা যায় দেখি। তো চলো সঙ্গে থেকে পাশে থেকো, দেখতে থেকো পুরো ফুল ভিডিওটা। জল এখন এত গরমে তোমরা পর্যাপ্ত পরিমাণে জলটা খেও, কেননা অতিরিক্ত ঘামের জন্য জল তো বেরিয়ে যাচ্ছে শরীর থেকে, জানো ভালো করে। তো জল তোমরা অতি অতি মানে জলটা তোমরা অবশ্যই বেশি করে খেও। আর দেখো বাইরে কিরকম রোদ উঠেছে, মানে ঘরে থেকেই বুঝতে পারছি এত রোদ্দুর, আর মানে হাওয়া একদম উপর থেকে গরম, যেহেতু ছাদের উপরে ঘরে ছাদটা নেই সেই কারণের জন্য। চলো আমি বাদ বাকি কাজকর্ম করবো, তোমার সাথে কথা বলবো, তোমরা তোমরা দেখতে ভাবতে থেকো, পাশে থেকো।
চিকেন বানাবো, তার জন্য আমি সব পেঁয়াজ কুটে রাখলাম, আদা রসুন টমেটো সব কুটে রাখলাম, কেটে রাখলাম। আর দেখো আলু ভাজা করবো, আর একটু আলু ভাজা করতে হবে। আমি চারটে করে এইটুকু আম পেয়েছি, এটা দিয়ে করবো। আর আম আমাদের এখানে আজকে আনি না দোকানদার। তো চলো আগে রান্নাটা করে ফেলি বট করে।
অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছি। আর কালের জন্য এখানে কিনে একটুখানি কাঁচা তেজপাতা দিয়েছি, তেজপাতা। আর দেখো এখানে মুসুর ডাল হচ্ছে, একটু মুসুর ডাল করে আমরা আমি তো মুসুর ডাল করি না, যাতে আমার বর খায় না, তো আর একটু আমি ফেলে দিয়েছি, যাই না খাবে কি খাবে না। মুসুর ডাল এখানে হচ্ছে। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে আদা রসুন পেঁয়াজ টমেটো, আদা রসুন পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা দেওয়াই ছিল, আদা রসুন দিয়েছি, টমেটো দিয়েছি, নুন ধনে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো পরিমাণ মতন মিষ্টি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার চিকেন যে আমি যে চিকেনের যেই ম্যারিনেট করে দিয়েছি সেটা এবার পুরোপুরি দিয়ে দেবো। অলরেডি হয়ে গেছে। এখানে চাটনিটা হালকা করে করছি আমের, চিকেন কষা অলরেডি হয়ে গেছে। রবিবারে মেনুটা শেয়ার করছি কী করেছে, ভাত হয়েছে, এখানে হচ্ছে আলু ভাজা বানাচ্ছে না হচ্ছে।
এখানে করেছি মুসুরির ডাল, এখানে হচ্ছে চিকেন কষা, এটা হচ্ছে আমের চাটনি বা টক যেটা বলো। তো বন্ধু তোমার সঙ্গে দুপুরবেলা মেনুটা শেয়ার করলাম কী কী রান্না করেছি। তো ভাত, ডাল, আলু ভাজা, আমের চাটনি, চিকেন কষা করেছি। এটা দুপুরবেলার মেনু। দেখে ফোন করছি। তো চলো আজকে দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করে নিই। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত রাখলাম, নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবো। সকাল থেকে বিকাল দুপুরবেলা পর্যন্ত ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে ভিডিওটা যেটা করলাম সেটা হচ্ছে রবিবারে কী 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 রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম তার উপরে। তো তোমার যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করো। তো চলো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছি, টাটা।